সার্থকের কবল থেকে সুধাকে উদ্ধার করে সার্থকের রামধোলাই দিয়ে আবারও জেলে পাঠালো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধাকে বিপদে ফেলতে ইমন ও সার্থক নতুন করে চক্রান্ত করে। ইমন রেশমির বান্ধবীকে টাকা দিয়ে বলে রেশমিকে যেভাবেই হোক মাঝরাতে ব্লুমুন নাইট ক্লাবে নিয়ে আসতেই হবে। আর রেশমিও মাঝরাতে তার বন্ধুদের সাথে নাইট ক্লাবে আসে বাড়ির কাউকে কিচ্ছুটি না জানিয়ে। তখন সুধাও রেশমিকে বিপদ থেকে বাঁচাতে তড়িঘড়ি করে ব্লুমুন ক্লাবে ছুটে আসে। সেখানে এসে রেশমিকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু রেশমি এতটাই মদ্যনেশায় আচ্ছন্ন থাকে যে সুধার কোনো কথাই শুনতে চায় না। এরপর রেশমি তার বান্ধবীদের সাথে ক্লাবের বাইরে বেরিয়ে আসে আর সার্থক ওয়ার্ড বয়ের ছদ্মবেশে সুধাকে কিডন্যাপ করে। এরপর তেজ খবরটা পেয়েই তড়িঘড়ি করে ছুটে আসে, এমনকি অফিসার আশুতোষও আসে। সুধাকে তন্ন তন্ন করে খোঁজা হয়, কিন্তু সুধাকে কোথাও না খুঁজে পেয়ে পাগলের মতো হয়ে যায় তেজ। অপরদিকে সুধার জ্ঞান ফিরে আসে। সুধা বলে, শয়তান সার্থক, তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করে ফেলবো। সার্থক বলে, সুধাময় তুমি আমার কিচ্ছু করতে পারবে না, কেউ আসবে না তোমাকে বাঁচাতে। এরপর সুধা সার্থককে আচ্ছা করে ধোলাই করে, কিন্তু সার্থকের হাত থেকে পালানোর চেষ্টাও করে, কিন্তু শয়তান সার্থকের সাথে পেরে ওঠে না সুধা। সার্থক সুধার দিকে বন্দুক তাক করে বলে, বেশি বাড়াবাড়ি করলে না এখানেই শেষ করে দেবো, আর তোর তেজ তোকে কোনোদিনও দেখতে পাবে না। এরপর অফিসার আশুতোষ বিভিন্নভাবে সার্থকের ফোন ট্র্যাক করে সার্থকের ডেরায় পৌঁছে যায় আর তেজ সার্থককে উত্তম মধ্যম দেয়। তেজ বলে, শয়তান তুই সুধার গায়ে হাত দিস, তোকে আমি শেষ করে ফেলবো। সুধার দিকে যদি চোখ তুলে তাকাস না, সুধার যদি কোনো ক্ষতি করার চেষ্টা করিস তোর চোখ দুটো উবড়ে নেবো আর হাত দুটো ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেবো। তেজ বলে, অফিসার এই শয়তানটাকে নিয়ে যান ওর উপযুক্ত জায়গায়, আর দেখবেন ও যেন কোনোদিন জেল থেকে ছাড় না পায়। এরপর পুলিশ সার্থকের ঘাড় ধরে থানায় নিয়ে যায়। আর তেজ বলে, সুধা, এই তেজ বসু মল্লিক থাকতে সুধাময়ের কোনো ক্ষতি হবে না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সার্থকের কবল থেকে সুধাকে উদ্ধার করে সার্থকের রামধোলাই দিয়ে আবারও যেন জেলে পাঠায় তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।